হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবশ্যই জানেন md Alamin vlogs চ্যানেলটি আপনাদের পাইকারি মার্কেট এবং পাইকারি যে কোনো পণ্যের আপডেট দাম জানিয়ে থাকি, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আজকে আপনার সামনে নিয়ে এসেছি উলিল্লা গ্রুপের একটি বাটি সেটের কালেকশন। এটা কাচের বাটি, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাচের বাটি সম্পর্কে আজকে বিস্তারিত ধারণা দেব এবং পাইকারি রেট সম্পর্কেও জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, আজকে আপনাদের এই উলিল্লা গ্রুপের ছয় বাটির কালেকশন এবং যে কোডটি রয়েছে, আমি এই কোডটিও দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে কোড নাম্বার রয়েছে। এই কোড নাম্বার মাধ্যমে আমাদের কাছে অর্ডার দিলেই কিন্তু আপনারা এই সঠিক মালটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটাও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর কথা বাড়াবো না, চলুন দেখি দর্শক আপনাদের এই বাটিগুলো আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন উলিল্লা গ্রুপের এই বাটি সেটটি, সুন্দর এই বাটি সেট, এটা ছয় বাটি সেট আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখেন ডিজাইনটা কিন্তু কি সুন্দর একটা ডিজাইন। যে কোনো নাস্তা, সেমাই, পায়েস সবকিছু কিন্তু এগুলা কিন্তু আপনারা সলভ করতে পারবেন। উল্লাহ এবং নাসির গ্রুপের দুটোই উভয় আমাদের কাছে মাল রয়েছে। যারা যে গ্রুপ নেবেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আমাদের এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা হয়তো আপেল ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই ছোট সাইডে আপেলের মতো ডিজাইন। যদি কাছে থেকে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন ডিজাইনটা সুন্দর এই ডিজাইন। এই সেম ক্যাটাগরির ছয় পিস মাল আপনারা পাবেন একটি সেটে, দেখতে পাচ্ছেন। এই সেটটা কিন্তু আপনার একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু রয়েছে।
দেখতে পাচ্ছেন সেম ক্যাটাগরি কিন্তু আপনারা নাসির গ্রুপের মালও কিন্তু আমাদের কাছে পাবেন। আমি নাসির গ্রুপেরটা দেখালাম না, শুধু অনিলা গ্রুপেরটাই দেখালাম। অনিলা এবং same Nasir group same quality হবে, কিন্তু আপনারা নাসির গ্রুপ নিলে হয়তো আপনারা পাঁচ থেকে দশ টাকা একটু বেশি হবে। দেখতে পাচ্ছেন সুন্দর এই ক্যাটাগরির মালটি। এটার একটা কোড নাম্বার রয়েছে, আমি কোড নাম্বারটাও আপনাদের দেখাই। নির্ধারিত কোড নাম্বার মাধ্যমে অর্ডার দিলে কিন্তু আপনারা সঠিক মালটি কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই কোড নাম্বারটি N double zero five, N double zero five. এই কোড নাম্বারে অর্ডার দিলেই কিন্তু আপনারা এই সঠিক বাটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন উলিল্লা গ্রুপের নাম্বার ওয়ান, দেখতে পাচ্ছেন সুন্দর এই মালটি। এই মালটি আপনারা খুচরা আপনার পাইকারি নিয়ে কিন্তু আপনারা খুচরা কিন্তু আপনারা তিনশো সাড়ে তিনশো টাকা কিন্তু অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু গিফট হিসেবে চলে। আপনারা যারা গিফটের জন্য আপনারা বুঝতে পারবেন, যেমন জন্মদিন, বিবাহ বার্ষিকী, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এই মালগুলো কিন্তু গিফট দিতে পারবেন সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন এখন এই বাটির রেট সম্পর্কে একটু আইডিয়া দিব। দেখতে পাচ্ছেন এই ছয় বাটি, এই ছয় বাটি যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে মাত্র একশো আশি টাকা। মাত্র একশো আশি টাকা হলেই কিন্তু আপনারা এই বাটি সেটটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই বাটি সেট এবং নাসির গ্রুপের বাটি সেট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। যারা হোলসেল নেবেন একশো আশি টাকা হলেই কিন্তু এই বাটি সেটটি নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন অবশ্যই জানেন যে খুচরা রেটগুলো বেশি হয়ে থাকে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজ আসলে পেয়ে যাবেন আপনারা নাসির এবং অলিল্লা গ্রুপের বিভিন্ন ডিজাইনের বাটির সেট। এই বাটির সেটগুলো আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আমরা কিন্তু কন্ডিশন মাধ্যমে মালামাল দিয়ে থাকি। আমাদের কন্ডিশনের নিয়ম হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা কিন্তু কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন। কন্ডিশনের নিয়ম আমি বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আসবে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর এখান থেকে টাকা জমা দিয়ে সুন্দরভাবে কিন্তু মালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। এই বাটি সেটগুলো কিন্তু আপনার কন্ডিশন মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা নাসির এবং উলিল্লা গ্রুপের কাঁচের মালের কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট মাধ্যমে এই মালামালগুলো ভিডিও আনার চেষ্টা করব। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।